আপনার যদি একটা ছেলে থাকে বা একটা মেয়ে থাকে, বা আপনার সন্তানকে যদি আপনি ক্রিকেটার বানাতে চান, তাহলে তাকে বলবেন সে যেন ব্যাটসম্যান হয়, ফাস্ট বোলার হয়, কিন্তু কখনো যেন লেগ স্পিনার না হয়। বাংলাদেশের প্রেক্ষিতে আপনার সন্তানকে কখনোই লেগ স্পিনার বানাবেন না, তাহলে তার মতো কপাল পোড়া কিন্তু আর থাকবে না। আপনি চিন্তা করুন তো, বাংলাদেশের লেগ স্পিনের সেন্সেশন বর্তমান সময়ের রিশাদ হোসেন। রিশাদ হোসেন তিনি যে আন্তর্জাতিক পর্যায়ের ম্যাচ খেলছেন, আন্তর্জাতিক পর্যায়ে পারফর্ম করছেন, তো রিশাদ হোসেনের পিছনে বাংলাদেশের কোনো দেশি কোচের কোনো অবদান আছে কিনা? রিশাদ হোসেন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেই তাই নিজেকে প্রুভ করেছেন। ঘরোয়া কোথাও সে নিজেকে প্রুভ করার সুযোগ পাননি যে যেখানে সে নিজেকে প্রমাণ করবেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন, নিজের বোলিংকে আরও ধারালো করবেন, এমন সুযোগ কোনো দেশি কোচই রিশাদ হোসেনকে দেননি। তো রিশাদ হোসেনের স্ট্রাগলটা আপনি বুঝতে পারছেন? বাংলাদেশের প্রত্যেকটা লেগ স্পিনারের স্ট্রাগলটা ঠিক এই জায়গায়। আফগানিস্তানের মতো টিমে দুইজন লেগ স্পিনার এবং দুইজনই বিশ্বমানের। বাংলাদেশ অনেক বছর লেগ স্পিনার খুঁজে পাচ্ছিল না, খুঁজে পাচ্ছিল না। তারপরে রিশাদ হোসেন আসলো, কিন্তু এই রিশাদ হোসেনকে ঘরোয়া লিগে ম্যাচ খেলায় না, আন্তর্জাতিক ক্রিকেট খেলে তাকে প্রমাণ করার পরে তারপরে তাকে ঘরোয়া লিগে নামায়, তারপরেও তাকে ঠিকমতো সুযোগ দেয় না। এবারের বিপিএলটা আপনারা খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশের কোনো লেগ স্পিনারই তেমনভাবে সুযোগ পাননি। এর একমাত্র কারণ বাংলাদেশ দলের লোয়ার মেন্টালিটির, অত্যন্ত লো কোয়ালিটির, লো কোয়ালিফাইড দেশি কোচ। বাংলাদেশ দলের কোচিং প্যানেল, বাংলাদেশের দেশি কোচরা কোনো জাতেরই না, এদেরকে আপনি কোনোভাবেই জাস্টিফাই করতে পারবেন না। একটু বাংলাদেশ দলে কোনো মিস্ট্রি স্পিনার আসে না কেন? শুধুমাত্র এই দেশি কোচদের কারণে। ওই ছোটোবেলায় আপনি যখন মিস্ট্রি স্পিন করবেন, ওই কোচই আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে দল থেকে, যে একে দিয়ে হবে না। ওই কোচ যেভাবে বল করে ওইভাবে আপনাকে করতে হবে। এজন্যই বাংলাদেশ দল মিস্ট্রি স্পিনার পায় না। আর শ্রীলঙ্কার মতো দল তারা ভুরি ভুরি মিস্ট্রি স্পিনারের জন্ম দেয় এবং তারা ক্রিকেট বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। ঠিক এই কারণে বাংলাদেশের যে দেশি কোচ যারা আছে তাদেরকে দিয়ে আসলে কিচ্ছু হবে না। এদের নাই কোনো কোয়ালিফিকেশান, এদের নেই কোনো ভবিষ্যৎ গোল যে কিছু একটা করে দেখাবে। আপনি যার কথাই বলেন না কেন, কোচ সালাউদ্দিন থেকে শুরু করে আপনি ওর পরবর্তী যে কোচগুলোর কথাই বলেন না কেন, এই কোচ দিয়ে কখনোই সম্ভব না। বাংলাদেশ দলের অন্তত ক্লাব পর্যায়ে যদি বিদেশি কোচদের আন্ডারে বা এই কোচদের প্রশিক্ষণ দিয়ে বিদেশি স্তরে নিয়ে যাওয়া না যায়, কখনোই বাংলাদেশ দল ঘুরে দাঁড়াতে পারবে না। স্পিন বোলিং, বাংলাদেশের স্পিনাররা কোনো স্পোর্টিং ট্র্যাকে পড়লেই বোঝা যায় যে বাংলাদেশের স্পিন কতটা শক্তিশালী। মিরপুরের মাঠে বাংলাদেশের স্পিন কাজ করে, স্পিনিং ট্র্যাকে বাংলাদেশের স্পিনাররা পারে, কিন্তু যখনই স্পোর্টিং ট্র্যাকে পারে, বিশ্বের বিভিন্ন দেশের প্লেয়াররা, স্পিনাররা তাদের বোলিং এবং বাংলাদেশের স্পিনারদের বোলিংয়ের পার্থক্যটা খুঁজে বের করা যায়। বিষয়টা হচ্ছে এই, আপনি রিশাদ হোসেনের মতো প্লেয়ারকে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে তাই নিজেকে প্রুভ করে জাতীয় দলে ঢুকতে হয়েছে, বুঝতে পারছেন বিষয়টা? তাকে ঘরোয়া লিগে কোনো কোচই তাকে সুযোগ দেয়নি। সেজন্য আপনাকে বলবো, বাংলাদেশের প্রেক্ষিতে আপনি কখনোই আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে লেগ স্পিনার বানানোর স্বপ্ন দেখবেন না। কারণ একজন লেগ স্পিনার যে কী অমূল্য সম্পদ, বাংলাদেশের কোনো ক্রিকেট মস্তিষ্কের মাথায় এতটুকু ঘিলু নাই যে হচ্ছে তারা এইটা বুঝবে। এজন্যই বাংলাদেশ দলের এই অবস্থা। সব ক্ষেত্রে আপনি যখন এক্সট্রা অর্ডিনারি কিছু প্রতিভা নিয়ে আসবেন, আপনার প্রতিভাকে এই দেশি কোচরাই দমন করে দেবে। এদের দ্বারা আসলে কিছু সম্ভব না। আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।